সূর্যর চলে যাওয়া দেখছি আমি। ইচ্ছে করছে সব কিছু ভেঙে চুরমার করে দিই। নিজে জোর করে কাছে টেনে নেবে, আবার নিজেই এভাবে ছেড়ে দেবে। কি পেয়েছেটা কি আমি বুঝি না। রাগ কমছে না আমার, একটুও কমছে না। রাগ কন্ট্রোল করতে না পেরে সূর্যের বিছানা সব এলোমেলো করে ফেলেছি। ড্রেসিং টেবিলের সব কিছু ছুঁড়ে ফেলে দিয়েছি। আর কত কত সহ্য করব আমি এসব? ফোনের শব্দে রাগ থেকে আমি হুঁশে আছি। ফোন হাতে নিয়ে দেখি আমার শ্বশুর ফোন করেছে। ফোনটা বিছানার ওপর রেখে দিলাম। পাশে তাকিয়ে দেখলাম মুস্কান ঘুমাচ্ছে। আমি চুলগুলো হাতে খোঁপা করে নিলাম। জগ থেকে এক গ্লাস পানি ঢেলে পান করলাম। জোরে জোরে শ্বাস নিয়ে বিছানায় বসলাম। ততক্ষণে 7 বার ফোন দিয়ে ফেলেছে বাবা। আমি কল ব্যাক করতেই বাবা রিসিভ করে বলল,
কিরে মা, রাগ করে আছিস?
না বাবা,
তাহলে ফোন তুলছিস না যে?
একটু কাজ করছিলাম আর কি।
আচ্ছা, দরজাটা তাড়াতাড়ি খোলতো, আমরা সিঁড়ি দিয়ে উঠছি।
মানে সত্যি আসছেন বাবা? শ্বশুর আব্বা হেসে বলল।
হ্যাঁ রে মা।
আমি ফোন রেখে দৌড়ে গিয়ে দরজা খুললাম। বাবা আমাকে দেখেই একগাল হেসে দিল। আমি বাবা মা দুজনকে সালাম করে ভেতরে নিয়ে আসলাম। খাওয়ার সময় মা জিজ্ঞেস করল,
সূর্য কোথায়?
জানি না মা, কোথায় যেন গিয়েছে।
ফোন দাও তো।
ওর আসতে সময় লাগবে মা, আপনারা খেয়ে নিন। আমার জোড়াজুড়িতে বাবা মা খেয়ে নিল। তারপর মুস্কানকে নিয়ে কিছুক্ষণ খেলল। বিকেলের দিকে তারা মুস্কানকে নিয়ে বাইরে হাঁটতে গেল। তখন আমি সূর্যের রুমটা গোছাচ্ছিলাম। এই সময় সূর্য বাড়িতে আসে। রুমে ঢুকে সোজা ওয়াশরুমে চলে যায়। ফ্রেশ হয়ে এসে বিছানায় এসে বসে। ওকে দেখেই আমার মেজাজ খারাপ হয়ে যাচ্ছিল। দ্রুত রুম গুছিয়ে আমি অন্য রুমে চলে যাই। সব ঠিকঠাক থাকলেও সমস্যা বাঁধল রাতে ঘুমানোর সময়। আমি যেই রুমে থাকবো সেই রুমে বাবা মা থাকবে, তাও আবার আমার শাশুড়ি বায়না ধরেছে যে আজ মুস্কানকে সে সাথে নিয়ে ঘুমাবে।
মুস্কানকে মায়ের সাথে ঘুমাতে দিতে আমার কোনো সমস্যা নেই। সমস্যা হলো সূর্যর সাথে আমায় এক রুমে থাকতে হবে। একটা ব্যক্তিত্বহীন মানুষের সাথে এক রুমে থাকা অসম্ভব আমার পক্ষে। তাই অনেক কষ্টে বাহানা খুঁজে মাকে বললাম, মা, মুস্কান তো রাতে আমায় ছাড়া ঘুমাতে পারে না।
পারবে পিয়া, দাদির কাছে ঠিকই থাকতে পারবে। তাছাড়াও তো ল্যাকটোজেন খায়, তাই আর কোনো সমস্যা নেই।
আমি আর কোনো এক্সকিউজ দেখাতে পারলাম না। অসহায় হয়ে সূর্যের রুমে চলে গেলাম। রুমে গিয়ে দেখি সূর্য মায়ার ছবির সামনে দাঁড়িয়ে আছে। আমায় দেখেই লুকিয়ে চোখ মুছল। আমি দেখেও না দেখার ভান করে বিছানায় গিয়ে অন্য পাশ হয়ে শুয়ে পড়লাম। সূর্য কিছুক্ষণ পর লাইট অফ করে পাশে এসে শুয়ে পড়ল। দুজনের মাঝেই যথেষ্ট দূরত্ব। ফ্যানের শব্দ ছাড়া আর কোনো আওয়াজ হচ্ছে না। এতটাই পিনপতন নীরবতা। সূর্য হঠাৎ বলে উঠল,
প্রিয়া, ঘুমিয়েছ?
না।
সরি
কেন?
তখনকার এই আচরণের জন্য।
পৃথিবীতে সবচেয়ে সস্তা শব্দ কি জানেন?
কি?
সরি শব্দটা। যত বড় ভুল হোক না কেন একটা সরি বলবে, ব্যাস সাত খুন মাফ হয়ে গেল।
আমি কি করব বলো? মায়ের ছবি দেখে জানি না কি হয়ে গেল আমার।
প্লিজ আপনার এই ডায়লগ বন্ধ করেন। আপনার থেকে এসব আচরণই আশা করি আমি। আপনি প্লিজ মায়া আপুকে নিয়েই ভালো থাকেন। আমি মুস্কানকে নিয়ে ভালো আছি। আপনাকে কাছে পাওয়ার কোনো ইচ্ছে আমার নেই।
কিন্তু আমার আছে।
Shut up.
Seriously?
কেন? ও পুরুষ মানুষ তো, কতদিনই বা আর এভাবে থাকা যায়, তাই না? তার মধ্যে ঘরে বউ আছে।
বিষয়টা এমন নয় প্রিয়া,
তবে কেমন শুনি?
আমি এটাই তোমায় প্রকাশ করতে পারি না।
সেটা আপনার ব্যর্থতা, আমার নয়। দয়া করে এখন ঘুমাতে দিন। সূর্য আর কিছু বলেনি, হয়তো ঘুমিয়ে পড়েছে। আমি মনে মনে ভাবছি, তোমায় যদি নাকানি চুবানি না খাইয়েছি তো আমার নামও প্রিয়া না। পরের দিন বিকেলে শাশুড়ির মাথায় তেল দিয়ে দিচ্ছিলাম। শ্বশুর শাশুড়ি আসায় বাড়িটা এখন পূর্ণ হয়েছে। অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। সকাল থেকেই আমি বেশ খুশি, কিন্তু সেটাও আর বেশিক্ষণ টিকল না। শাশুড়ির কথা শুনে খুশি কর্পূরের মতো উড়ে গেল। শাশুড়ি বলল,
মা, আমাদের ব্যাগটা গুছিয়ে দাও তো।
আমি হতাশ হয়ে বললাম, কেন মা, কোথায় যাবেন?
আমার ছোটবেলা এক বান্ধবীর ছেলের বিয়ে, ওর বাসায় যাব। তোমরাও রেডি হয়ে নিও।
সূর্য কথার মধ্যে ব্যাঘাত ঘটিয়ে বলল,
না মা, আমার অফিসে অনেক কাজ, আমি যেতে পারবো না। আর প্রিয়া চলে গেলে আমার খাওয়া দাওয়ার কষ্ট হবে। তোমরা চাইলে মুস্কানকে নিয়ে যেতে পারো।
ওর কথা শুনে আমার শরীর চলে যাচ্ছে। আরে বজ্জাত, তুই যেতে পারবি না ভালো কথা, আমায় কেন আটকাচ্ছিস, গুন্ডা একটা। মা বলল,
আকাশের বিয়ে আর তোরা যাবি না? বিয়ের দিন নয় হয় আমি পিয়াকে নিয়ে যাব।
অফিসে কাজ আছে।
আচ্ছা, তোর যা মনে হয় তাই কর। আমরা তাহলে মুস্কানকে নিয়ে যাই।
মা আমার দিকে তাকিয়ে বলল,
তোর কোনো সমস্যা নেই তো?
আমি কিছু বলতে যাব তার আগেই সূর্য বলল,
না মা, ওর কোনো সমস্যা হবে না, আমি আছি তো।
আমি মনে মনে বলছি, গুন্ডার আপনি তো থাকবেনই, নয়তো আমার জীবনটা তেজপাতা করবেন কিভাবে। সন্ধ্যার দিকে বাবা মা মুস্কানকে নিয়ে রওনা দিল। সূর্য গেল তাদেরকে পৌঁছে দিতে। আমি সূর্যের রুমে যেতেই দেখলাম একটা প্যাকেট আর চিরকুট। চিরকুটটা হাতে নিয়ে দেখলাম লেখা আছে,
অনেক কষ্টে তোমার জন্য শাড়িটা খুঁজে কিনে এনেছি, আশা করি শাড়িটা তুমি পরবে।
চিরকুট রেখে প্যাকেট খুলে দেখলাম একটা লাল শাড়ি। সত্যি শাড়িটা অসম্ভব সুন্দর। গুন্ডারটাকে একটা শাস্তি দেওয়া উচিত, কিন্তু আমি তো শাড়ি পরতে পারি না। উপায় না পেয়ে পাশের বাড়ির ভাবিকে ডেকে শাড়িটা পরে নিলাম। ভেজা চুলগুলো ছেড়ে দিয়েছি, মুখে হালকা মেকআপ, কপালে ছোট্ট লাল টিপ, চোখে কাজল আর ঠোঁটে হালকা লাল লিপস্টিক দিয়েছি, কানে ঝুমকা, গলায় চেন, দুই হাত ভর্তি চুড়ি আর পায়ে নুপুর পরেছি। নুপুরে ঝুমঝুম আওয়াজ পুরো রুম মুখরিত করে তুলেছে। রাত ৮টার দিকে সূর্য বাসায় আসে। অনেকবার কলিং বেল বাজানোর পরও দরজা খুলিনি। সূর্যের কাছে থাকা এক্সট্রা চাবি দিয়ে দরজা খুলে। বেডরুমের দরজার পেছনে আমি লুকিয়েছিলাম। রুমের ডিম লাইট শুধু অন ছিল, সেই সাথে বক্সে হালকা সাউন্ডে গান চলছে। তাছাড়া পুরো বাড়িটা সম্পূর্ণ নিশ্চুপ।
আস্তে আস্তে সূর্য রুমে ঢোকে। সূর্য রুমে ঢুকতেই আমি পেছন থেকে সূর্যকে জড়িয়ে ধরি। আজ সূর্য আমায় সরিয়ে দেয়নি, বরং হাত ধরে সামনে নিয়ে আসে। অলক্যভাবে আমার দিকে তাকিয়ে বলে,
অনেক সুন্দর লাগছে তোমায়।
আমি লজ্জায় কিছু বলতে পারিনি।
বাহ, লজ্জা পাচ্ছ?
মোটেও না।
তাই?
হুম। সূর্য আমায় কোলে করে বিছানায় বসিয়ে দেয়, আমার পায়ের নুপুর খুলে দেয়, দুই হাতের চুড়ি খুলে দিয়ে হাতে চুমু খায়। আমি দুই হাত দিয়ে মুখ ঢেকে লজ্জায় অন্য পাশ হয়ে শুয়ে পড়ি। সূর্য হেসে আমার পাশে শোয়, এক কান থেকে ঝুমকা খুলে কানে চুমু খায়। এবারও সূর্যের প্রতিটা স্পর্শে আমি বারবার শিহরিত হচ্ছি। আমাকে সূর্যের দিকে ঘুরিয়ে অন্য কানের ঝুমকা খুলে চুমু খায়। গলার চেন খুলে চুমু খেতেই আমি সূর্যকে জড়িয়ে ধরি। সূর্য আমার কোনো কথা শুনতেই পাচ্ছে না, সম্পূর্ণ আমার ঘোরে আছে। আমি আবারও বললাম, সরে যান প্লিজ। সূর্য বলল,
না, প্লিজ আজ বাধা দিও না।
আমার অনেক খারাপ লাগছে, মাথা ব্যথা করছে হঠাৎ করে। আমি এখন কমফোর্টেবল ফিল করছি না, ঘুমাবো প্লিজ। অনিচ্ছা সত্ত্বেও সূর্য আমায় ছেড়ে দিল। আমি গায়ে কাঁথা জড়িয়ে অন্য পাশ হয়ে শুয়ে পড়লাম। মনে মনে শয়তানির হাসি দিয়ে বললাম, দেখো মিস্টার সূর্য, এখন কেমন লাগে। একেই বলে চিট ফর ট্যাট।
এর পরবর্তী পর্ব দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন, আর হ্যাঁ, একটু বেশি বেশি করে শেয়ার করিয়ে দিন।
আর হ্যাঁ, একটা লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। আপনাদের একটা একটা কমেন্ট পেলে আমরা মোটিভ হই নতুন নতুন গল্প বানানোর জন্য। ধন্যবাদ।